আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
সরকারের অব্যবস্থাপনার কারণে লোডশেডিং বলছে মোশাররফ। ঈদে আলেমদের মুক্তি ও বন্যা কবলিতদের পাশে দাঁড়ানোর আহ্বান হেফাজতের। জানিয়ে দেব দুই নাতনির সঙ্গে ঈদ উদযাপন করবেন খালেদা জিয়া। আরও জানিয়ে দেব স্বতন্ত্র চেয়ারম্যান প্রার্থীর ওপর হামলা, আহত অন্তত ২০। জানিয়ে দেব বিক্ষোভ ঠেকাতে শ্রীলঙ্কায় কারফিউ জারি। সর্বশেষ জানিয়ে দেব বৃষ্টিতে ডুবছে শহর, ভারতের একাধিক এলাকায় রেড অ্যালার্ট। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সরকারের অব্যবস্থাপনার কারণে লোডশেডিং বলছে মোশাররফ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, সরকারের অবব্যবস্থাপনার কারণেই দেশে এই লোডশেডিং। আজ বুধবার দুপুরে ঢাকার রিপোর্টার্স ইউনিটির মিলনায়তনে এক আলোচনা সভায় এমন মন্তব্য করেন তিনি। এ সময় বিএনপির এই নেতা বলেন, গত ১৫ দিন আগেও বাংলাদেশের মানুষ ও এই সরকারও জানে না যে এদেশে ৩,৫০০ মেগাওয়াট বিদ্যুৎ লোডশেডিং হয়। যদি জানতো তাহলে হঠাৎ করে লোডশেডিং কেন হচ্ছে, এজন্য যে আমাদের যে গ্যাস থেকে যে বিদ্যুৎ উৎপাদন হয় সেই গ্যাসের যে উত্তোলন, বিতরণ, এ ব্যাপারে গত ১৪ বছর যাবৎ সরকার কোনো রকমের পদক্ষেপ নেয়নি। খন্দকার মোশাররফ বলেন, আমরা বিদেশ থেকে আমদানিকৃত গ্যাসের উপর নির্ভর করছি, তারপরেও গ্যাস উৎপাদনে ব্যবস্থা নেয়নি সরকার। এই অবব্যবস্থার কারণে আজকে বিদ্যুৎ উৎপাদন কমে গেছে, বারবার লোডশেডিং হচ্ছে। শতভাগ বিদ্যুৎ উৎপাদনে দেশের স্বয়ংসম্পূর্ণতা নিয়ে সরকার প্রধানের বক্তব্যের প্রসঙ্গ টেনে সাবেক এই মন্ত্রী পাঠিয়ে দিয়েছে। সাবেক এই মন্ত্রী বলেন, আজকের প্রধানমন্ত্রী ফলাও করে অনুষ্ঠান করে ঘোষণা করেছিলেন যে এই লোডশেডিংকে আমরা মিউজিয়ামে পাঠিয়ে দিয়েছি, আর জনগণ লোডশেডিং দেখবে না। কোথায় আপনার সেদিনের আস্ফালন? প্রধানমন্ত্রী, আপনাকে জিজ্ঞাসা করতে চাই যে এই লোডশেডিংকে আপনি মিউজিয়ামে পাঠিয়ে দিয়েছিলেন, আজকে এই লোডশেডিং এদেশের জনগণ প্রতিনিয়ত অনুভব করছে। তিনি বলেন, গতকাল আমি ডেমরাতে একটা অনুষ্ঠানে গিয়েছিলাম। অনুষ্ঠান যখন শুরু হওয়ার কথা ছিল তার ১ ঘন্টা পরও অনুষ্ঠান শুরু করতে পারেননি আয়োজকরা। ঢাকা শহরে লোডশেডিং, গ্রামে গঞ্জে প্রতিদিন ৬ ঘন্টা লোডশেডিং হচ্ছে, আর সরকার প্রধান বলছেন লোডশেডিংকে মিউজিয়ামে পাঠিয়ে দিয়েছেন। রেন্টাল বিদ্যুৎ প্রকল্পের সমালোচনা করে খন্দকার মোশাররফ বলেন, সরকার শুধু একটি সিন্ডিকেটকে খুশি করার জন্য রেন্টাল বিদ্যুৎ নিয়ে এসেছে, যেগুলো স্বল্পকালের জন্য নিয়ে আসা হয়ে থাকে, যার জন্য আমাদের শাসনামলে যে বিদ্যুতের দাম ছিল ২ টাকার নিচে, সেটা এখন ১০ টাকার উপরে কেন? ওই সিন্ডিকেটকে লাভবান করার জন্য তারা এসব করছে। ২০০১ সালের 6 জুলাই সংসদ ভবনের সামনে তৎকালীন বিরোধী দলীয় প্রধান হুইপ জয়নুল আবেদিন সহ বিএনপি দলীয় এমপিদের ওপর পুলিশি হামলার প্রতিবাদে ঢাকা রিপোর্টার্স ইউনিটি কার্যালয়ে জাতীয়তাবাদী নবীন দলের উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে বিরোধী দলীয় সাবেক উপপ্রধানমন্ত্রী হুইপ বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য জয়নুল আবেদিন ফারুক উপস্থিত ছিলেন। 2011 সালে সংসদে বিরোধী দলীয় প্রধান হুইপ জয়নুল আবেদিন ফারুকের ওপর পুলিশ হামলা গণতন্ত্রের ওপর আক্রমণ হিসেবে অবহিত করেন বিএনপির জ্যেষ্ঠ এই নেতা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জাতীয়তাবাদী নবীন দলের সভাপতি হুমায়ুন আহমেদ তালুকদার। সংগঠনটির সাধারণ সম্পাদক সোহেল রানার সঞ্চালনায় আলোচনা সভায় বিএনপির সাবেক এমপি ABM Ashrafuddin Nizam, নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ, যুবদলের সাংগঠনিক সম্পাদক ইসহাক সরকার প্রমুখ বক্তব্য রাখেন।
বিক্ষোভ ঠেকাতে শ্রীলঙ্কায় কারফিউ জারি। বিক্ষোভ ঠেকাতে শ্রীলঙ্কার বাণিজ্যিক রাজধানী কলম্বোতে কারফিউ জারি করা হয়েছে। দেশটিতে অর্থনৈতিক সংকটের জের ধরে অব্যাহত অসন্তোষের জের ধরে প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবিতে শনিবার ছাত্ররা যে বিক্ষোভের আয়োজন করার পরিকল্পনা করেছিল তা দমন করতে শ্রীলঙ্কার পুলিশ এ ঘোষণা দিয়েছে। কালো পোশাক ও কালো পতাকাধারী বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করার জন্য শুক্রবার পুলিশ কাঁদানে গ্যাস ও জলকামান ব্যবহার করে। সরকার বিরোধী বিক্ষোভকারীরা যথেষ্ট হয়েছে, এবার বিদায় নাও সহ সরকার বিরোধী বিভিন্ন স্লোগান দেয়। বিক্ষোভকারী ও অন্যান্য সমালোচনাকারীরা বলেছেন, বর্তমান অর্থনৈতিক সংকটের জন্য প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে দায়ী। অর্থনৈতিক সংকট কাটানোর প্রতিশ্রুতি বাস্তবায়ন না করার জন্য তারা 2 মাস আগে প্রধানমন্ত্রী হওয়ায় রনিল বিক্রমাসিংহকেও দায়ী করে। দ্বীপদেশটিতে 7 দশকের মধ্যে সবচেয়ে কঠিন অর্থনৈতিক সমস্যার মুখোমুখি হয়েছে। জ্বালানি, খাদ্য ও ওষুধের ভয়াবহ সংকটে রয়েছে দেশটির মানুষ। আন্দোলনকারীরা আজ শনিবার বিশাল সমাবেশের ডাক দিয়েছিল। এর কয়েক ঘণ্টা আগেই পুলিশ কারফিউ জারি করে। পুলিশ জানিয়েছে, শুক্রবার রাত 9টা থেকে পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত কলম্বো এর আশেপাশের এলাকায় কারফিউ অব্যাহত থাকবে। পুলিশের কারফিউ ঘোষণার তীব্র সমালোচনা করেছে বিরোধী রাজনীতিবিদ ও শ্রীলঙ্কার বার অ্যাসোসিয়েশন। তারা কারফিউ জারিকে পুরোপুরি অবৈধ এবং মৌলিক অধিকারের পরিপন্থী হিসাবে অভিহিত করে। বার অ্যাসোসিয়েশন অবিলম্বে কারফিউ প্রত্যাহারের আহ্বান জানায়। বিরোধী দলীয় নেতা সাজিদ প্রেমাদাসাও কারফিউ প্রত্যাহারের দাবি জানান। তিনি শনিবার রাজপথে নেমে আসার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়ে বলেন, স্বৈরাচার প্রতিরোধ করুন, রাজপথে নেমে আসুন। শ্রীলঙ্কায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত জুলি চাঙ্গ শান্তিপূর্ণ বিক্ষোভ করার জন্য জনসাধারণের প্রতি আহ্বান জানানোর পাশাপাশি সামরিক বাহিনী ও পুলিশকে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করার সুযোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, বিশৃঙ্খলা ও শান্তি প্রয়োগ অর্থনৈতিক সমস্যার সমাধান করবে না। এখন শ্রীলঙ্কার প্রয়োজন স্থিতিশীলতা। সূত্র রয়টার্স ও বিবিএস।
স্বতন্ত্র চেয়ারম্যান প্রার্থীর উপর হামলা, আহত অন্তত ২০। পটুয়াখালী বাউফল উপজেলার নাজিরপুর ইউনিয়ন পরিষদ উপনির্বাচনকে কেন্দ্র করে দুই চেয়ারম্যান প্রার্থীর কর্মী সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে স্বতন্ত্র চেয়ারম্যান প্রার্থী সহ উভয় পক্ষের কমপক্ষে ২০ জন আহত হয়েছেন। এ সময় একটি ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর করা হয়েছে। শুক্রবার বিকালে ৫টার দিকে তাঁতেরকাঠি গ্রামের সরোয়ার খানের বাড়ির সামনে এ ঘটনা ঘটেছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, আগামী ২৭ জুলাই উপনির্বাচনে চশমা প্রতীকে স্বতন্ত্র চেয়ারম্যান প্রার্থী মহসিন উদ্দিন বিকালে বেশ কয়েকজন কর্মী সমর্থক নিয়ে নুরাইপুর বাজারে কুরবানির গরু কেনার উদ্দেশ্যে রওনা হন। পথিমধ্যে তাঁতের কাঠি গ্রামের সরোয়ার খানের বাড়ির কাছে পৌঁছালে নৌকা মার্কার চেয়ারম্যান প্রার্থী ইব্রাহিম ফারুকের কর্মী সমর্থকরা বেশ কয়েকটি মোটরসাইকেল যোগে গিয়ে চেয়ারম্যান প্রার্থী মহসিন উদ্দিনের উপর হামলা করে। এ সময় আত্মরক্ষার জন্য তিনি দৌড়ে সরোয়ার খানের ঘরে আশ্রয় নিলে সেখানে গিয়ে তাকে পিটিয়ে ও কুপিয়ে জখম করা হয়। এ সময় চশমা প্রতীকের কর্মী শামীম স্বপন, সোহাগ মৃধা, সাইফুল ও রাসেল মৃধা আহত হয়। পরে স্বপনের একটি ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর করা হয়। এ বিষয়ে নৌকা মার্কায় চেয়ারম্যান প্রার্থী ও রাফাউল উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ইব্রাহিম ফারুক হামলার বিষয় অস্বীকার করে বলেন, নৌকা মার্কার সমর্থনে আয়োজিত একটি প্রোগ্রামে চশমা মার্কার চেয়ারম্যান প্রার্থী মহসিন ও তার কর্মী সমর্থকরা হামলা করে। এ ঘটনায় নৌকা মার্কার কর্মী সোহেল মামুন, সান ও করিম মিদ্যাকে কুপিয়ে ও পিটিয়ে জখম করে। বাউফল থানার অফিসার ইনচার্জ আল মামুন বলেন, বর্তমানে পরিস্থিতি পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে। এ ঘটনার সাথে যে বা যারা জড়িত তাদের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ গ্রহণে কাজ করছে পুলিশ। দুই নাতনির সঙ্গে ঈদ উদযাপন করবেন খালেদা জিয়া। এবার দুই নাতনির সঙ্গে কোরবানির ঈদ উদযাপন করবেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। এরই মধ্যে তার কনিষ্ঠ পুত্র প্রয়াত আরাফাত রহমান কোকোর দুই কন্যা বিদেশ থেকে তার বাসভবনে পৌঁছেছেন। এর আগে কারাবন্দী অবস্থায় থাকা এবং দেশে করোনা ভাইরাস পরিস্থিতির কারণে গত কয়েক বছর তিনি ঈদ উদযাপন করতে পারেননি। সূত্র জানিয়েছে, গুলশানের বাসায় ঈদ করবেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। তার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর দুই মেয়ে জাফিয়া রহমান ও জাহিয়া রহমানের খালেদা জিয়ার সঙ্গে ঈদ করার কথা রয়েছে। দলের স্থায়ী কমিটির অধিকাংশ সদস্য ঢাকায় ঈদ করবেন। ওই দিন সন্ধ্যার পরে দলীয় চেয়ারপারসনের সঙ্গে সাক্ষাৎ করার কথা রয়েছে তাদের। এছাড়া দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এক যুগেরও বেশি সময় ধরে লন্ডনে অবস্থান করছেন। তারেক রহমানের স্ত্রী ডক্টর জোবাইদা রহমান, কন্যা জাইমা রহমান ও ছোট ভাই প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী শারমিলা রহমান সিথি লন্ডনে। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান গণমাধ্যমকে বলেন, স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার, মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান ও বেগম সালিমা রহমান এবং ইকবাল হাসান মাহমুদ টুকু ঈদের দিন ঢাকায় থাকবেন। ডক্টর আব্দুল মঈন খান জাতিসংঘের একটি সেমিনারে অংশ নিতে যুক্তরাষ্ট্রে অবস্থান করেছেন। তিনি সেখানেই ঈদ করবেন। ঈদের পর তার ঢাকায় ফেরার কথা রয়েছে। আমির খসরু মাহমুদ চৌধুরী এরই মধ্যে তার নিজ নির্বাচনী এলাকায় চট্টগ্রামে চলেছেন। তিনি চট্টগ্রামে ঈদের নামাজ আদায় করবেন। ইকবাল হাসান মাহমুদ টুকু তার নিজ নির্বাচনী এলাকায় ঈদের নামাজ আদায় করবেন এবং সেখানেই কোরবানি দেবেন। ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়া অনেকদিন ধরে অসুস্থ, তিনি বাসায় রয়েছেন। তার সুস্থতার জন্য পরিবারের পক্ষ থেকে দোয়া চাওয়া হয়েছে। মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঢাকার উত্তরার একটি মসজিদে ঈদের নামাজ আদায় করবেন। ঈদের পরে নিজ নির্বাচনী এলাকা ঠাকুরগাঁও যাওয়ার কথা রয়েছে। তবে ঈদের নামাজ শেষে বেলা 11:30টায় বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবর জিয়ারত করবেন দলটির শীর্ষ নেতারা। স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ দীর্ঘদিন ভারতে আছেন। অবৈধ অনুপ্রবেশের দায়ে সেখানে তার বিরুদ্ধে মামলা চলছে। তিনি জমিনে থাকলেও দেশ ত্যাগে নিষেধাজ্ঞা থাকায় তাকে এবারও ভারতে ঈদ করতে হচ্ছে। এছাড়া যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু ও স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আব্দুল কাদের ভুইয়া জুয়েল হজ করার জন্য সৌদি আরব অবস্থান করছেন। তারা দুইজন সেখানেই ঈদ করবেন। ছাত্র দলের সভাপতি ইসলাম শ্রাবণ ঢাকায় এবং সাধারণ সম্পাদক সাইফ মোহাম্মদ জুয়েল নিজ এলাকা বরিশালে ঈদ করবেন। ঈদে আলেমদের মুক্তি ও বন্যা কবলিতদের পাশে দাঁড়ানোর আহ্বান হেফাজতের। দেশবাসীকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়েছেন দেশের বৃহৎ ধর্মীয় অরাজনৈতিক সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা শাহ মহিবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব আল্লামা সাজিদুর রহমান। শুক্রবার এক শুভেচ্ছা বার্তায় গ্রেপ্তার হওয়া আলেম উলামাদের মুক্তির দাবি জানিয়ে হেফাজতের আমির ও মহাসচিব বলেন, প্রতি বছরের ন্যায় ত্যাগের মহিমা নিয়ে পবিত্র ঈদুল আজহা এসেছে। ধনী গরিবের মধ্যে আনন্দ ভাগাভাগি করার এক মোক্ষম সময় হচ্ছে ঈদুল আজহা। কিন্তু এবছর বাংলাদেশের সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা ও কুড়িগ্রাম সহ বিস্তীর্ণ অঞ্চলে বন্যার কারণে অনেক মানুষের জীবন বিপর্যস্ত। অন্যদিকে এখনও অনেক আলেম উলামা কারাগারে বন্দী রয়েছেন। এই অবস্থায় দেশের মানুষের মধ্যে ঈদের কাঙ্ক্ষিত আনন্দ নেই বললেই চলে। গ্রেপ্তার হওয়া আলেম উলামাদের জন্য ঈদের দিন বিশেষ দোয়ার আহ্বান জানিয়ে হেফাজতের আমির ও মহাসচিব বলেন, পবিত্র ঈদের দিন আল্লাহর দরবারে দোয়া কবুল হয়। আসুন আমরা সকলে মিলে গ্রেপ্তার আলেম উলামা ও তৌহিদি জনতার জন্য দোয়া করি, সাথে দেশের কল্যাণ ও বন্যা কবলিত জনগণের জন্য আল্লাহর দরবারে দোয়া করি। সরকারের অব্যবস্থাপনার কারণে লোডশেডিং বলছে মোশাররফ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, সরকারের অব্যবস্থাপনার কারণেই দেশে এই লোডশেডিং। আজ বুধবার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটির মিলনায়তনে এক আলোচনা সভায় এমন মন্তব্য করেন তিনি। এ সময় বিএনপির এই নেতা বলেন, গত 15 দিন আগেও বাংলাদেশের মানুষ ও এই সরকারও জানে না যে এদেশে ৩,৫০০ মেগাওয়াট বিদ্যুৎ লোডশেডিং হয়। যদি জানতো তাহলে হঠাৎ করে লোডশেডিং কেন হচ্ছে? এজন্য যে আমাদের যে গ্যাস থেকে যে বিদ্যুৎ উৎপাদন হয় সেই গ্যাসের যে উত্তোলন বিতরণ এ ব্যাপারে গত 14 বছর যাবৎ সরকার কোনোরকম পদক্ষেপ নেয়নি। খন্দকার মোশাররফ বলেন, আমরা বিদেশ থেকে আমদানিকৃত গ্যাসের উপর নির্ভর করছি, তারপরও গ্যাস উৎপাদনের ব্যবস্থা নেয়নি সরকার। এই অব্যবস্থার কারণে আজকে বিদ্যুৎ উৎপাদন কমে গেছে, বারবার লোডশেডিং হচ্ছে। শতভাগ বিদ্যুৎ উৎপাদনে দেশের স্বয়ংসম্পূর্ণতা নিয়ে সরকার প্রধানের বক্তব্যের প্রসঙ্গ টেনে সাবেক এই মন্ত্রী বলেন, আজকের প্রধানমন্ত্রী ফালাও করে অনুষ্ঠান করে ঘোষণা করেছিলেন যে এই লোডশেডিংকে আমরা মিউজিয়ামে পাঠিয়ে দিয়েছি, কারণ জনগণ লোডশেডিং দেখবে না। কোথায় আপনার সেদিনের আস্ফলন? প্রধানমন্ত্রী আপনাকে জিজ্ঞাসা করতে চাই যে লোডশেডিংকে আপনি মিউজিয়ামে পাঠিয়ে দিয়েছিলেন, আজকে এই লোডশেডিং এদেশের জনগণ প্রতিনিয়ত অনুভব করছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জাতীয়তাবাদী নবীন দলের সভাপতি হুমায়ুন আহমেদ তালুকদার। সংগঠনটির সাধারণ সম্পাদক সোহেল রানার সঞ্চালনায় আলোচনা সভায় বিএনপি সাবেক এমপি ABM Ashraf Uddin Nizam, নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমাতুল্লাহ, যুবদলের সাংগঠনিক সম্পাদক ইসহাক সরকার প্রমুখ বক্তব্য রাখেন।